কালকে মুরগির মাংস খেলে আজকে আবার খাসির মাংস খাবে।
আরে রুটি বড়, রুটি দিয়ে খাসির মাংস পুরো টুসকু টুসকু করে খাবো, টুসকু টুসকু।
টুসকু টুসকু করে খাবে।
হ্যালো গাইস, আবার নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। মাকে একটু রাগাবো, মাকে না রাগালে আমার একদম সারাদিনটা যেন ভালোই যায় না। মাকে সারাদিন হলেও একটুখানি রাগানো দরকার। আর দেখি আজকে মা রেগে গেলে আমাকে কত উল্টোপাল্টা বলতে পারে, আর আমি মাকে ইচ্ছা করে উল্টোপাল্টা বলবো যাতে মা আমার উপর রেগে যায়। তো চলো দেখা যাক মাকে কীরকমভাবে রাগাতে পারি, তারপরে তোমাদের কাছে আবার নিয়ে আসছি ব্লগটা।
বাবু 370 টাকা দাও। হ্যাঁ, এই তো 370 টাকা।
370।
হ্যাঁ, এই তো
দেখো দেখো
হয়ে যাবে, ক্যাশ দেবো।
আর একটু
আর একটু
তোমার হয়ে যাবে, আরামসে হয়ে যাবে, তিনজন মানুষ। হুম, অনেক হাসি।
500 টাকা পাবো।
500 করে দিলে
হ্যাঁ, 300 খাও। চর্বি দেবো একটু? হ্যাঁ দেবো।
মেয়েটা একটু দেবেন।
মেটে ওদের পরে হবে না, মেটে আগে বলতে হবে।
আচ্ছা,
চর্বিটা।
করতে করতে কোথাও মেরে খেয়ে নেবে সবাই। আমার নিজেরই কেমন লাগছে ওকে খেয়ে নেবে।
মা কি গো?
কি হচ্ছে? কি আনছিস?
আরে খাসির মাংস নিয়ে এসেছি আর একটু পেঁপে নিয়ে এসেছি।
এই রাত্রি কটা বাজে এখন?
কটা বাজে কি খাবো না নাকি?
তুই খাবি মানে? এত রাত্রে কেউ খাসির মাংস আনে? আমি করবো কখন, খাবো কখন রাত্রেবেলা?
করো করো,
না আমি পারবো না, আমি পারবো না। কে এনেছে এটা?
আমি নিয়ে এসেছি, কে আনবে আবার?
খাসির মাংস এনেছে। অত রাত্রে খাসির মাংস কে খায়?
না করো করো
মানুষ নাকি রে আমরা?
করো, 8টা 7:45 বাজে তো এখনো অনেক, 1-1.5 ঘন্টায় রান্না হয়ে যায়।
হ্যাঁ, 7:45 কম নাকি? কোথাও কখন রুটি করবো, কখন মাংস করবো? আমি পারবো না এই রাত্রে। আমি সকালে সারাদিন করবো নাকি? সকালে মাংস করবো, বিকালে মাংস করবো, এ কি
তাই না? ওই তুমি গরম মশলাগুলো 8 টাকা দামের গরম মশলা আনতে আমি দেখো পয়সা বাঁচিয়ে লাভ করছি, লাভ 5 টাকা দামের লাভ করছি।
ভালো হবে না মনে হয়।
দেখো 5 টাকা দামের গরম মশলা 8 টাকা, 8 টাকা।
ভালো হবে?
আমি তো বলছি ভালো হবে। আরে মাংসটা করো, আমার মাংস খেতে ইচ্ছা করছে, মাংসটা করো।
কালকে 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 কালকে, আজকে কিছু না।
না না করো করো করো
না কালকে। এই রাত্রিবেলা মাংস খেলে ভূত চলে আসবে।
করো, না হলে আমি কিন্তু পুরো ডাস্টবিনে ফেলে দেবো। আমার কিন্তু ভালো লাগছে না। করো, আমার খেতে এখন ইচ্ছা হয়েছে, আমি কি 10 দিন পর খাবো নাকি?
কালকে কালকে কালকে
করো এখন, বারবার বলছি।
কালকে কালকে, মাথা গরম করিস না, কালকে।
তোমার মাথা গরমে আমার কোনো যায় আসে না, দাও। তোমার মাথা গরমে আমার কোনো যায় আসে না, করো।
পাগল নাকি তুই? সত্যি সত্যি এনেছিস? আমি ভাবছি ইয়ার্কি মেরেছিস।
ইয়ার কি কেন বলবো, সত্যিকারের কাজ দেখছো তো, এই দেখো চর্বি খাসির মাংস।
এ বাবা, তুই মানুষ নাকি জানোয়ার রে?
করো একটু, পেঁপে দিয়ে করো,
না পেঁপে, আমার পেঁপে দিয়ে আমরা কোনোদিন খাইনি পেঁপে দিয়ে।
করো, আমার ভালো লাগবে খেয়ে।
তোর ভালো লাগে? কোথা দিয়ে শিখেছিস এসব?
করো করো,
না আমি পারবো না, ওই যাকে এনেছিস তাকে দিয়ে করা।
তুমি না করলে ও করবে আবার কি?
হ্যাঁ যে করা তাকে দিয়ে করা, আমি পারবো না। আমি দুবেলা রান্না করতে পারবো না। আমি আর ইয়ার্কি হচ্ছে, সত্যি সত্যি নিয়ে এসছে।
তো কি হয়েছে, নিয়ে এসছি তো, এমন করছি যেন নিয়ে আসা যাবে না।
এই তো কালকে রবিবার খেলি, আবার আজকে সোমবারে খেতে চাই।
কালকে মুরগির মাংস খেয়েছি তো,
হ্যাঁ আবার আজকেও খেতে হয়।
আমার ভালো লাগে।
ভালো লাগে, ওর যা ভালো লাগবে তাই করতে হবে।
ঠিক আছে
কালকেই মুরগির মাংস খেলো, আজকে সকাল পর্যন্ত খেলো, আবার বিকালবেলা খাসির মাংস নিয়ে এসছে। কি রে, এমন লোকে ভাববে কি হয়তো কোনোদিন খেতে পাস না, আর যা পাচ্ছে তাই খাচ্ছে।
ঠিক আছে, করো
ঠিক আছে করো, আমি করবো না বললাম তো, আমি এসব করতে পারবো না এই রাত্রে। এই রাত্রে আমি এসব করতে পারবো না। যা এনেছিস সে নিয়ে যা, নাহলে রাত কালকে করবো।
করো না। আরে দুপুরে পাঁপড় ভেজেছিলাম, কড়াইতে তেলও রেখে দিয়েছি আমি, ওই জন্য করবো বলে।
তো পাঁপড় হয়েছে সাদা তেল দিয়ে, কড়াইতে খাসি মাংস করতে গেলে সর্ষে তেল লাগে, তো সাদা তেল দিয়ে
তো সর্ষের তেল দিয়ে করো, তেল কি নেই নাকি? এই তো তেল আছে, তেল কতটা আছে? অনেক তেল আছে।
তেল থাকবে না কেন? তেল ড্রাম ভর্তি তেল আছে।
খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করো। আর রুটিও করবে।
মানুষ নাকি এরা? কালকে মুরগির মাংস খেলে আজকে আবার খাসির মাংস খাবে।
আরে রুটিও করো, রুটি দিয়ে খাসির মাংস পুরো টুসকু টুসকু করে খাবো, টুসকু টুসকু।
টুসকু টুসকু করে খাবে।
করো না, করো না,
সরবি এখান দিয়ে।
করো করো। পেঁয়াজ কাটবে তো,
চিন্তা ভাবনা করি তারপরে।
পেঁয়াজ পেঁয়াজ করো,
আমি চিন্তা ভাবনা করি, আধ ঘন্টা আমাকে চিন্তা করতে দে,
করো
আধ ঘন্টা চিন্তা করবো তারপরে।
করো
বলছি তো আধ ঘন্টা চিন্তা করি।
করো করো
ওকে কর যা, দেখবো কানের গোড়া এমন দেবে না।
করো করো করো। আরে 8:30 বেজে, তাড়াতাড়ি করলে এতক্ষণ কথা বলছো তোমার হয়ে যাবে।
তা আমাকে তো একবার বলবি ফোনে। না আমাকে তো একবার বলবি ফোনে যে আমি তাহলে তরকারিগুলো এটা সেটা আলু টালু কুটে রাখতাম।
এতক্ষণ কথা বলছো, এতক্ষণ কথা বলছো, এতক্ষণে হয়ে যেত।
হ্যাঁ এতক্ষণে অত সস্তা সব জিনিস, সব জিনিস এত সস্তা।
সস্তা, যাও করো।
সব কিছু কিনে এনে দিয়েছি, করতে বলছি তাতেই অসুবিধা।
কালকে কালকে কালকে
বাইরে নিয়ে গিয়ে অন্য কাছ থেকে রান্না করিয়ে নিয়ে আসবো বলে দিলাম।
যা করে নিয়ে আয়, যা, ক্ষমতা থাকে যা, যা যা যা, ক্ষমতা থাকে যা।
করো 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 করো,
এখন পোকা পড়ছে রান্নায়, এই শ্যামা পোকাগুলো ঘরের মধ্যে ভর্তি হয়ে গেছে, এখন পোকা পড়ছে।
ঠিক আছে পড়ুক, তাও করো, করো করো করো।
টিফিন এনেছিস তো?
হ্যাঁ চাউমিন এনেছি,
তো টিফিন খাওয়াবে। এই দেখ পোকা ভর্তি, এখন রান্না করতে গেলে পোকা পড়বে,
ঠিক আছে পড়বে না, গরম রান্নায় গরম লাগবে, গরম তাপ লাগিবে, তাপ তাপ পালায় যাইবে, পালায় যাইবে পোকা, তাড়াতাড়ি করো,
আর ওর মধ্যে সেদ্ধ পড়ে যাবে পোকা, পালায় যাইবে না পোকা, আমার গায়ের মধ্যে আইবে,
পালায় যাইবে পোকা, পালায় যাইবে।
পালায় যাইবে না। তুই আজকে রাখ, কালকে সকালে করে দেবো।
না আমার এখন খেতে ইচ্ছা করে যে আমি এখন খাবো।
এটা কি ধরনের কথাবার্তা?
তোমার যা যা আনতে বলেছো এনে দিলাম তো।
হ্যাঁ সব এনে দিয়েছিস, ঠিক আছে, এনে দিয়েছিস বলে আমার মাথা কিনে নিস নি।
হ্যাঁ এনে দিয়েছি, এখন করো,
ও এনে দিয়েছে, আমার মাথা কিনে নিয়েছে। এনে দিয়েছিস, এনে দিয়েছিস, আমি পারবো না কিন্তু।
নাহলে যা যা চেয়েছো সব ফেরত দিয়ে আসবো।
যা ফেরত দিয়ে আয়,
নাহলে এই যে এই জিনিসগুলো যা যা চেয়েছো, এইটা এইটা, এই যে এইটা, এই যে এইটা, শীতকালে সব ফেরত দিয়াম, সব ফেরত দিমু গিয়া, সব গিয়া ফেরত দিমু,
তোর হিম্মত থাকে যা, তোর দম থাকে যা, ফেরত দিয়ে এসে দেখা আমাকে। আমি বিল ছিঁড়ে দিয়েছি, যা ফেরত দিয়ে আয়, ফেরত দিয়ে আয়, আমি বিল ছিঁড়ে দিয়েছি,
সব ফেরত দিমু এক্ষুনি গিয়া। খাসির মাংস করো, নাহলে সব ফেরত দিয়ে আমি।
ফেরত দিয়ে আয় না।
আমার দোকানদাররা সব চেনে। যা করো না, এতক্ষণ সময় কাটাচ্ছ বসে বসে, করতে পারছো না নাকি?
ছাড় না, কালকে করবো।
না না করো
ভদ্রভাবে মানিস না তোরা, তোরা ভদ্রলোকের কথা শুনিস না।
করো করো, ভালো লাগছে না।
আজকের দিনটা ছাড় না, কালকে করবো।
তোমাকে বললাম খাসির মাংসটা বানাতে, বানালে না তো? এই রুটির জন্য এখন আটা নিচ্ছ তো তুমি। খাসির মাংসটা
হ্যাঁ রুটি তো করতেই হবে, না খেয়ে কি বসে বেঁচে থাকবো কি করে?
তোমাকে খাসির মাংসটা বানাতে বলেছি, তুমি বানাচ্ছ না কেন? তুমি রুটির জন্য, রুটি বানানোর জন্য তো আটা তো নিচ্ছ।
হ্যাঁ এটা খেতেই হবে, মাংস খাই না খাই, রোজ রোজ মাংস খেতে আমার ভালো লাগে না, তোমাদেরও খেতে হবে না।
তো হ্যাঁ তো রুটিটা খাবো,
আর তোর পায়ে ব্যথা, তুই রোজ রোজ মাংস খেতে চাস কেন?
আরে রুটিটা খাবো কি দিয়ে?
কেন ঘরে মাছের সব কিচ্ছু নেই?
মাছ আজকে করেছো?
কি করেছি আজকে তাহলে?
মাছ আজকে করেছো? সকালবেলা কচু করেছো, কচু দিয়ে তো খেলাম, কচু উচ্ছে আলু ভাজা দিয়ে তো খেলাম।
হ্যাঁ তাহলে বল, আলু ভাজা করে দেই।
তা এখন ডেলি ডেলি আমার আলু ভাজা ভালো লাগে খেতে?
আলুর তরকারি, আলু ভাজা, সয়াবিন, কত কিছু আছে, সেগুলো বাদ দিয়ে মাংসই খেতে হবে। এ কি?
তো রুটিটা বানাচ্ছ কি দিয়ে খাবো আমি? আমার কাছে টাকা নেই আমি তরকারি কিনে আনার।
ও, তোমার মাংস কিনে আনার পয়সা আছে আর তরকারি কিনে আনার পয়সা নেই।
তো তোমাকে কি কিনে তো এনেছি, তো মাংসটা তো কিনে এনেছি, তো মাংসটা করতে কি হয়েছে?
এবার কি ধরনের কথাবার্তা? এবার কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, তো একটা দিন রাখলে কি অসুবিধা?
তুমি রুটিটা করছো কি কারণে? মাংস নিয়ে এসেছি, মাংসটা রান্না না করে রুটিটা কি শুধু শুধু খাবো?
হ্যাঁ, শুধু শুধু খাবো, যা শুধু শুধু খাবো। ওই পেঁপের তরকারি করবো, পেঁপের তরকারি করবো।
তোমার রুটি তুমি খাও, তোমাকে ভালো করে আমি মাংস খাওয়াবো এবার থেকে, খাসির মাংস।
ঠিক আছে, পেঁপের তরকারি খাবো।
পেঁপের তরকারি খাবে তো?
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে কিন্তু এবার আমি মাংস খাওয়াবো ভালো করে।
ঠিক আছে, আমার খেতে হবে, আমার দরকার নেই অত, আমি মাংস ভালোবাসি না।
জীবনে কোনো দিন বলবে না আমাকে মাংস আনতে।
না, বলবো না, বলবো না।
ঠিক আছে,
তো তারিখ লিখে রাখ, তারিখ লিখে রাখ, বলবো না, বলবো না, এক কথা হ্যাঁ বলে দিলাম, বলবো না।
ঠিক আছে। এবার থেকে মাংস খেতে ইচ্ছা করলে নিজে, এবার থেকে মাংস খেতে ইচ্ছা করলে, হ্যাঁ বললাম না, এবার নিজের পরিবারের কাছে গিয়ে খাবে মাংস।
ঠিক আছে, আমার পরিবারে আমার গোষ্ঠীর সবার কাছে গিয়ে খাবো, তোর গোষ্ঠীর কাছে খাবো না।
ঠিক আছে, এবার নিজের পরিবারের কাছে যাবে কিছু খেতে ইচ্ছা করলে।
ঠিক আছে,
ভালো ভালো জিনিসগুলো কিনে আনলাম, এবার দিয়ে বলে দেখো।
ঠিক আছে, যা শান্তি, যা শুনতে চাস তাই বলবো।
ঠিক আছে। এই দুখানা দুখানা ঘরে মেয়ে থাকতে আমাকে রান্না করতে হচ্ছে। 7:30 বেজে গেছে, রান্না করবো না আমি। এটা ধর ছাই, আমি পারি না এগুলো করতে, বলছি পারি না, আমি এগুলো কাটাকাটি করতে পারি না, তারপরেও জোর করে আমায় করতে হচ্ছে। দুখানা দুখানা মেয়ে ঘরের মধ্যে শুয়ে রয়েছে। ধর বাবা, আমি পারি না এগুলো করতে, সেই আমাকেই তো করতে হবে, এছাড়া কে করবে? যা পারবো তাইভাবেই বানাবো, খারাপ হলে খারাপ, এক পিসও আমি মাংস দেবো না কাউকে, কাউকে আমি এক পিস মাংস দেবো না। যা বানাবো আমি নিজে একা খাবো। আবার এসছো কি করতে? বানাবে না যখন এখানে ঘুরঘুর করছো কেন? বানাবে না, এখান থেকে এসে ঘুরঘুর করছে। খাবে রুটি, শুধু শুধু একা একা রুটি খাবে।
আটাটা ঢেকে রাখো।
শুয়েছিলে আবার এখানে উঠে আসছো কেন বারবার? মায়ের সাথে ইচ্ছা করেই প্র্যাঙ্ক করছিলাম, মাকে একটু রাগাচ্ছিলাম। তো আমি খাসিটা নিয়ে এসেছি, আমি নিজেই রান্না করব বলে। তো এই সব কিছু কাটলাম, এই যে সব কিছু কেটে দিলাম। এই এখন মাংসটা ম্যারিনেট করব, করে 15-20 মিনিটের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফাইনালি আমি খাসির মাংসটা বানিয়ে নিয়েছি। তো দেখুন 8:30 থেকে রেডি করেছি, এখন কটা বাজে? 10টা বাজতে 10 মিনিট বাকি। তো ফাইনালি রেডি হয়ে গেছে মাংস। তো দেখুন মাংসটা দেখুন, আহ, কি সুন্দর লাগছে গন্ধটা। আহ, স্মেলেই খেতে ইচ্ছা করছে আরো। তো চলুন, টাটা, গুড নাইট। আবার নেক্সট ব্লগে দেখা হবে, নেক্সট প্র্যাঙ্কে দেখা হবে। টাটা।